বর্তমানে যেভাবে recharge এর দাম বাড়ছে, গরিব মানুষদের পক্ষে সত্যি ফোনে recharge করা কিংবা ফোনে যোগাযোগ রাখা সত্যি অসম্ভব হয়ে উঠবে। কারণ যেখানে নুন আনতে পান্তা ফুরায় এমন কিছু ফ্যামিলি রয়েছে কি এমন কিছু মানুষ রয়েছে যাদের নিত্য নৈমিত্তিক যে কী বলবো রুটি রোজগার বলুন, খাদ্য জোগানো বলুন, এটাই তাদের কাছে অসম্ভব হয়ে ওঠে। সেখানে এই যে recharge এর দাম বাড়ছে, মানে সত্যি ভীষণ দুঃখজনক একটা ব্যাপার, ভীষণ দুঃখজনক একটা ব্যাপার। যেখানে আমাদের মতো অনেক মেয়েকেই নির্ভর করে থাকতে হয় লক্ষ্মী ভাণ্ডার কিংবা এই ধরনের কিছু অল্প পুঁজির ওপর আমাদের নির্ভর করে এগিয়ে যেতে হয়। সেক্ষেত্রে recharge যেভাবে হু হু করে দাম বাড়ছে recharge এর, সত্যি সেখানে অসম্ভব হয়ে উঠবে যে ফোনে recharge করবো কি না। হয়তো যোগাযোগ সব বন্ধ করে দিতে হবে, যা অবস্থা। আপনাদের কি মনে হয় এই যে অস্বাভাবিক recharge এর দামটা বাড়লো, এতে কি গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ কতটা উপকৃত হয়েছেন আমার জানা নেই। তবে আমি পার্সোনালি বলবো, আমার কিন্তু ভীষণ কষ্ট হয়েছে, ভীষণ কষ্ট হয়েছে। কারণ পকেটে একটা 200টা টাকা না থাকলে, কম করে একটা 200টা টাকা না থাকলে আপনি কারোর সাথে যোগাযোগই করতে পারবেন না, কারোর সাথে ফোনে কথাই বলতে পারবেন না। যেখানে বেকার সমস্যা রয়েছে, যেখানে চাকরি বাকরির সমস্যা, মানে লক্ষ লক্ষ ছেলে মেয়ে এখনও বেকারত্বের জ্বালায় ভুগছে, একটা চাকরি পাচ্ছে না, পড়াশোনা করে ভালো রেজাল্ট করেও জোটাতে পারছে না। সেখানে এই যে অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, মানে এই recharge এর ক্ষেত্রে বলছি আমি, অন্য বিষয়ের কথা আসছে না, আমি recharge এর ক্ষেত্রে বলছি। বিশেষ করে আমার ফোনের recharge শেষ হয়ে গেছে, তো আমি যখন recharge করতে যাই, আমি দাম শুনে মানে আমার কি বলবো, আমি অবাক হয়ে গেছি যে মানে, তো তখন আমি প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না, এ কী বলছেন, মানে আমার ফোনে, আমি সবসময় ফোনেই মানে recharge টা মেরে নিতাম, বাট হঠাৎ করে ডেট যে হয়ে গেছে আমি বুঝতে পারিনি আর কি। তো আমি পাশের দোকানে গিয়ে যখন আমি জিজ্ঞেস করলাম যে দাদা recharge টা একটু মেরে দিন তো, তো তখন তিনি যে মানে দামটা মানে শুধালেন আর কি, আমি তো অবাক হয়ে গেলাম। মানে আমাদের পক্ষে সত্যি অসম্ভব হয়ে যাবে যে recharge করবো কি না, বা এই যে সুন্দর একটা যোগাযোগ আছে এটা হয়তো চালিয়ে রাখা সম্ভব হবে কি না, আমাদের মতো গরিব মধ্যবিত্ত মানুষদের পক্ষে সত্যি খুব কষ্টদায়ক। কি বলেন আপনি? কমেন্ট করে জানাবেন।